নিরামিষ দিনে আমাদের মতো গৃহিণীরা খুব চিন্তায় পড়ে যায় কি করে আজকের মেনুটা সাজাবো। আর নিরামিষ যেহেতু আইটেম, সেহেতু একটু ইউনিক বা নতুনত্ব হলে সবাই কিন্তু খেতে ভালোবাসে। সেরকম একটা ইউনিক রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মৌসুমিস কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছি 1 কাপ পরিমাণ, আর আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে 2 ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারেন। এবার ডাল থেকে জল ঝরিয়ে নিয়ে এতে দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে মিক্সিতে বা শিলনোড়াতে এরকম করে পেস্ট করে নিতে হবে। দেখুন পেস্টটা আমার একদম রেডি। এবার একটা চামচের সাহায্যে বেশ ভালো করে 2-3 মিনিট সময় ধরে ভালো করে ফেটিয়ে নিলাম। ডালটা যদি এভাবে ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বড়াগুলো খুব সুন্দর ফ্লাফি হয় আর খুব নরম খেতে হয়। এবার দেখুন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি এবার বড়া ভেজে নেব। মিডিয়াম সাইজের বড়াগুলো ভেজে নিতে হবে, খুব বেশি বড়ও করা যাবে না, আবার ছোটও করা যাবে না। দেখুন আমি কি সাইজে বড়াগুলো ভাজছি। এবার উল্টে পাল্টে বড়াগুলোকে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে আমিষ নিরামিষ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো অনেকগুলোই আপনাদের খুবই পছন্দ হয়েছে। আশা করছি আপনারা আমার চ্যানেলের রেসিপিগুলো দেখে নেবেন, যার যেটা প্রয়োজন। আমি কিন্তু অনেক রকম রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি। এবার দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। একই রকমভাবে বাদবাকি বড়াগুলোকেও ভেজে নেব। আমার বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা আমার রেসিপি ফলো করে রেসিপি তৈরি করেন তারা অবশ্যই এই রেসিপি ফলো করে বাড়িতে তৈরি করুন আর নিরামিষ দিনে সবাইকে পরিবেশন করুন। আশা করছি সবারই খুব ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা, রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। এবার দেখুন ওই তেলেতেই আমি কিছু ফুলকপি ভেজে নেব। আর ফুলকপিগুলো কাটার পর আমি কিন্তু নুন গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই করে এই কাজটা করবেন, এতে করে ফুলকপির ভেতরে যদি কোনো পোকামাকড় বা নোংরা থাকে সেগুলো বেরিয়ে যাবে। এবার নেড়ে চেড়ে ফুলকপিটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন ফুলকপিটা আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম রান্নার জন্য। এবার তেল গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময়তে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার আলুটাকে নেড়ে চেড়ে বেশ লাল করে ভেজে নিতে হবে।
দেখুন আলুটা বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এই সময়তে আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ জিরে আর 8টা মতো কাজু আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। অবশ্যই করে জিরেটা বেটে ব্যবহার করলে এই রান্নাটা বেশি ভালো হবে, সাথে একটু কাজু দিয়ে। এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা, আদা বাটা আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চামচ পরিমাণ। এবার মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর তেলটা উপরের দিকে চলে এসছে। এবার এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব আর দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ সময় এটাকে ভেজে নিতে হবে। টমেটোটা যখন সুন্দর নরম হয়ে যাবে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে, সে সময়তে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। এবার ফুলকপি শুদ্ধ সব কিছুকে বেশ নেড়ে চেড়ে ভালো করে আরও খানিকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। নিরামিষ যে কোনো তরকারি মশলাটা যদি সুন্দর করে কষানো হয় তাহলে কিন্তু এর স্বাদ ভালো হবেই। দেখুন খানিকক্ষণ সময় ধরে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর অবশ্যই করে রান্নাতে গরম জলে ব্যবহার করাটাই ভালো, এতে করে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট 5-7। 5-7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কপিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়াগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে হতে দেব আরও খানিকক্ষণ সময়। কিছুক্ষণ সময় পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেব আরও খানিকটা পরিমাণ গরম জল। আর এখানে অবশ্যই করে গরম জলেরই ব্যবহার করতে হবে। আর জলটা দেওয়া হয়েছে কেননা বড়াটা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে বা জল টেনে নেবে, তাই জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। এবার দেখুন নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব আরও মিনিট 5-7।
প্রায় 7 মিনিট আমি রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। দেখুন বড়া, ফুলকপি, আলু সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে এসছে। এবার এতে আমি দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। এখানে ধনে, জিরে আর গরম মশলাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেখান থেকে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না মিষ্টিটা দিলে খেতে ভালো লাগবে। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মুখটা খানিকটা চিড়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার হবে এই তরকারিতে। এবার ঢাকা দিয়ে আরও মিনিট 2-3 সময় ধরে আমি রান্না করে নিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম রেডি। এবার এতে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। রান্নাটা আমার একদম রেডি। এবার গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব গরম ভাতের সঙ্গে। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন আর ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। অসংখ্য ধন্যবাদ।